আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা। তো তোমাদের কলেজ ভর্তির নীতিমালা কিন্তু ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালা। তো বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু অনেক তথ্য দেওয়া রয়েছে যেগুলো তোমরা কোনো কিছুই বুঝতে পারবে না। তো এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলেছে এবং সকল তথ্য তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় কি কি বলেছে, একই সঙ্গে সরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য তোমাদের কত টাকা ফি নির্ধারণ করা হয়েছে, একই সঙ্গে বেসরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য কত টাকা ফি নির্ধারণ করা হয়েছে, একই সঙ্গে তোমাদের কিন্তু কলেজ নিশ্চয়ন করতে হবে। তোমরা যদি সঠিক নিয়মে কলেজ নিশ্চয়ন না করতে পারো তাহলে কিন্তু তোমাদের ওই কলেজ ভর্তি বাতিল হয়ে যাবে। একই সঙ্গে যেহেতু তিন পর্যায়ে তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা চলবে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে, এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে টোটালি যে বিষয়গুলো উল্লেখ করছে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের বলবো। এই একটা ভিডিও যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে এই ভর্তির নীতিমালার মধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে কি কি বলেছে তোমরা কিন্তু সহজে জানতে পারবে। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ফার্স্ট অফ অল আমি তোমাদের যে বিষয়গুলো একটু পরিষ্কার করে দেবো সেটা হচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয় থেকে যেটা জানিয়েছে যে তোমাদের যে সরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য কত টাকা ফি নির্ধারণ করছে এবং বেসরকারির জন্য কত টাকা ফি নির্ধারণ করছে সেটা তোমাদের প্রথম অবস্থায় একটু পরিষ্কার করে দিই। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, অর্থাৎ যেগুলো এমপিওভুক্ত বলতে সরকারি কলেজ সেগুলোর জন্য দেখো, অর্থাৎ যেগুলো সরকারি সেগুলোর জন্য দেখো এখানে দেখো ঢাকা মেট্রোপলিটনের মধ্যে যে কলেজগুলো রয়েছে বাংলা ভার্সনের জন্য পাঁচ হাজার টাকা, ইংরেজি ভার্সনের জন্য পাঁচ হাজার টাকা এবং মেট্রোপলিটন ঢাকা ব্যতীত যেগুলো রয়েছে বাংলা ভার্সনের জন্য তিন হাজার টাকা এবং ইংরেজি ভার্সনের জন্য তিন হাজার টাকা এবং জেলা পর্যায়ে যে কলেজগুলো রয়েছে বাংলা ভার্সনের জন্য দু হাজার টাকা এবং ইংরেজি ভার্সনের জন্য দু হাজার টাকা এবং উপজেলা এবং গ্রাম অঞ্চলের যে কলেজগুলো রয়েছে বাংলা ভার্সনের জন্য পনেরোশো টাকা এবং ইংরেজি ভার্সনের জন্য পনেরোশো টাকা। টোটাল কিন্তু এখানে সব কিছু কিন্তু উল্লেখ করা হয়েছে এবং কত টাকা চার্জ কাটবে সেটা কিন্তু তারা এখানে উল্লেখ করছে। একই সঙ্গে নন এমপিওভুক্ত বলতে যে কলেজগুলো সরকারি নয় বা আধা সরকারি সেগুলোতে দেখো ঢাকা মেট্রোপলিটনের মধ্যে যে কলেজগুলো রয়েছে বাংলা ভার্সনের জন্য সাত হাজার পাঁচশো টাকা এবং ইংরেজি ভার্সনের জন্য আট হাজার পাঁচশো টাকা এবং মেট্রোপলিটন ঢাকা ব্যতীত বাংলা ভার্সনের জন্য পাঁচ হাজার টাকা, ইংরেজি ভার্সনের জন্য ছ হাজার টাকা এবং জেলা পর্যায়ে যে কলেজগুলো রয়েছে বাংলা ভার্সনের জন্য তিন হাজার টাকা, ইংরেজি ভার্সনের জন্য চার হাজার টাকা এবং উপজেলা বা গ্রামাঞ্চলের যে কলেজগুলো রয়েছে বাংলা ভার্সনের জন্য পঁচিশশো টাকা এবং ইংরেজি ভার্সনের জন্য তিন হাজার টাকা। তো এটা হচ্ছে সরকারি কলেজ বা সরকারি বেসরকারি কলেজের জন্য শিক্ষার্থীদের জন্য এই টাকাটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্ধারণ করছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা একটু পরিষ্কার করে দেয়, তারপরে তোমাদের কলেজ নিশ্চয়নের বিষয়টা আমি পরিষ্কার করে দেবো। এখানে যে তোমরা একটু লক্ষ্য করো দেখো একাদশ শ্রেণী ভর্তির নীতিমালা দু হাজার পঁচিশ এর ছয় পয়েন্ট অনুযায়ী ভর্তির আবেদন ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল। এখানে তোমাদের তিরিশ সাত দু হাজার পঁচিশ বুধবার থেকে এগারো আট দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত প্রথম পর্যায়ে কলেজে কিন্তু ভর্তির আবেদন করবে, অর্থাৎ ভর্তির আবেদন তোমরা করতে পারবে। দেখো, ভর্তির জন্য অনলাইন আবেদন গ্রহণ, যারা পুনরীক্ষণের জন্য আবেদন করবে তাদের যোগ্য হলেও তারাও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অনলাইন আবেদনগুলো শিক্ষার্থী প্রশ্ন অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য। তো আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দিই, সেটা হচ্ছে যে যারা পুনরীক্ষণের জন্য আবেদন করবে, আবেদনযোগ্য হলে তারা তাদেরকেও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদনযোগ্য বলতে ইতিমধ্যে তোমরা পাশ করছো, অর্থাৎ তোমরা পাশ করছো, নাম্বার বৃদ্ধির জন্য বোর্ড আবেদন করছো, এই জন্য বোর্ড চেঞ্জ করছো, সেক্ষেত্রে তোমরা কিন্তু এই তারিখের মধ্যে আবেদন করতে পারবে। তোমাদের প্রথম তারিখ শুরু হচ্ছে তিরিশ জুলাই থেকে এগারো আগস্ট পর্যন্ত তোমাদের প্রথম পর্যায়ে আবেদন চলবে এবং আবেদন যাচাই বাছাই বা আপত্তি নিষ্পত্তি চলবে এটা বারো আট দু হাজার পঁচিশ মঙ্গলবার। এবং শুধুমাত্র পুনরীক্ষণ ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ, অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা ফেল করছে, ফেল থেকে পাশ করছে, তাদের তারা যারা ফেল থেকে পাশ করবে তারা কিন্তু তেরো আট দু হাজার পঁচিশ বুধবার থেকে চোদ্দো আট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত, অর্থাৎ আগস্টের তেরো তারিখ থেকে আগস্টের চোদ্দো তারিখের মধ্যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীদের ফেল করছো, ফেল করার পর তোমরা বোর্ড সায়েন্স করছো, বোর্ড সায়েন্স করার পর রেজাল্ট পরিবর্তন হয়েছে, তারা কিন্তু আবেদন করতে পারবে। এবং চার নম্বর প্রশ্নক্রম পরিবর্তনের সময়, অর্থাৎ তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি মনে করে যে আমি কলেজটা একটু পরিবর্তন করবো, সেক্ষেত্রে তোমরা শুধুমাত্র পনেরো তারিখ শুক্রবার তোমরা এই টাইমটা পাচ্ছ, সেটা হচ্ছে আগস্টের। এবং প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ করা হবে বিশ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আগস্টের বিশ তারিখ বুধবার রাত আটটার দিকে তোমাদের প্রথম পর্যায়ে ফলাফলটা প্রকাশ করা হবে। এবং ছয় নম্বর দেখো, শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল এবং তাকে পুনরায় ফিস আবেদন করতে হবে। তো তোমরা যে কলেজটা চান্স পাবো, অর্থাৎ প্রথম পর্যায়ে পাঁচটা থেকে দশটা কলেজ চয়েস দেবে, সেখান থেকে যে কলেজটা তোমরা চান্স পাবো ওই কলেজটা কিন্তু তোমাদের নিশ্চয়ন করতে হবে। ফল প্রকাশের পর থেকে বাইশ আট দশ পঁচিশ তারিখ শুক্রবার পর্যন্ত রাত আটটা পর্যন্ত কিন্তু তোমরা এই কলেজটা নিশ্চয়ন করতে পারবে, অর্থাৎ বিশ আগস্ট থেকে বাইশ আগস্টের মধ্যে কিন্তু তোমাদের কলেজটা নিশ্চয়ন করতে হবে। এই নিশ্চয়ন করতে কত টাকা লাগবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। এবং দ্বিতীয় পর্যায়ে আবেদন চলবে তেইশ আট দু হাজার পঁচিশ শনিবার থেকে পঁচিশ আট দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত, অর্থাৎ আগস্টের তেইশ তারিখ থেকে আগস্টের পঁচিশ তারিখ পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে আবেদন চলবে। এবং প্রশ্ন অনুযায়ী প্রথম মাইগ্রেশন ফল প্রকাশ, মাইগ্রেশন কাদের হবে এটা নিয়ে টোটালি তোমাদের আলাদাভাবে ভিডিও দেবো, কারণ এখন যদি তোমাদের মাইগ্রেশন বিষয়টা আমি বোঝাতে চাই সেক্ষেত্রে তোমাদের মাথার মধ্যে কোনো কিছুই প্রবেশ করবে না। এই জন্য মাইগ্রেশনের বিষয়টা আমি আলাদাভাবে তোমাদের একটা ভিডিও দেবো, তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবং নয় নয় দ্বিতীয় পর্যায়ে আবেদন ফল প্রকাশ করা হবে আঠাশ আট দু হাজার পঁচিশ বৃহস্পতি রাত আটটার দিকে, অর্থাৎ তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা যে সকল শিক্ষার্থী দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে তোমাদের আগস্টের আঠাশ তারিখে ফল প্রকাশ করা হবে। এবং দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীরা যে কলেজটা চান্স পাবা সেটা তোমাদের নিশ্চয় করতে হবে উনত্রিশ আট দু হাজার পঁচিশ শুক্রবার থেকে তিরিশ আট দু হাজার পঁচিশ শনিবার রাত আটটা পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে তোমরা যারা আবেদন করে কলেজে চান্স পাবা তোমাদের কিন্তু কলেজটা নিশ্চয় সুযোগ থাকতেছে আগস্টের উনত্রিশ থেকে আগস্টের তিরিশ তারিখে এই এই কয়েকদিনের মধ্যে তোমাদের নিশ্চয় করতে হবে। এবং তৃতীয় পর্যায়ে আবেদন চলবে একত্রিশ আট দু হাজার পঁচিশ থেকে এক নয় দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ আগস্টের একত্রিশ থেকে সেপ্টেম্বরের এক তারিখ পর্যন্ত তৃতীয় পর্যায়ে আবেদন চলবে এবং প্রশ্ন অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশন ফল প্রকাশ, মাইগ্রেশন ফিটা আলাদাভাবে তোমাদের পরিষ্কার করে দেবো। তৃতীয় পর্যায়ে আবেদন ফল প্রকাশ হবে তিন নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ সেপ্টেম্বরের তিন তারিখে কিন্তু তোমাদের তৃতীয় পর্যায়ে তোমাদের আবেদন করে তোমাদের ফলাফলটা প্রকাশ করা হবে এবং তৃতীয় পর্যায়ে নির্বাচন নিশ্চয় চলবে চার নয় দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত, অর্থাৎ তিন তারিখে ফল প্রকাশ, চার তারিখের মধ্যে তোমাদের কলেজটা নিশ্চয় করতে হবে। আর সর্বশেষ মাইগ্রেশন ফলাফল প্রকাশ করা হবে পাঁচ সেপ্টেম্বর। এ হচ্ছে টোটাল বিষয়টা। আর ভর্তি তোমাদের সাত নয় দু হাজার পঁচিশ থেকে চোদ্দো নয় দু হাজার পঁচিশ রোববার পর্যন্ত তোমাদের কলেজের সরাসরি কলেজে গিয়ে তোমাদের ভর্তি হতে হবে। আর পনেরো সেপ্টেম্বর থেকে তোমাদের কলেজের মানে ক্লাসটা শুরু হবে। এ হচ্ছে টোটাল বিষয়। আর অনলাইনে অনলাইনের মাধ্যমে কিন্তু তোমরা শুধুমাত্র কলেজে আবেদন করতে পারবে। তোমরা যদি মনে করো যে ম্যানুয়ালি ভর্তি হবে, ম্যানুয়ালি ভর্তির কোনো সুযোগ নাই, তোমাদের অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। আর নিশ্চয়ন ফিটা দেখো, তোমাদের নিশ্চয়ন ফিটা হচ্ছে যে তোমরা যে দশটা তোমরা যে পাঁচটা বা দশটা কলেজ চয়েস দিলে সেখান থেকে যে কোনো একটা কলেজে তোমরা চান্স পাবা। ওই একটা কলেজ নিশ্চয়ন করার জন্য তোমাদের তিনশত পঁয়ত্রিশ টাকা সেই ওয়েবসাইটের মাধ্যমে নিশ্চয়ন করতে হবে। সেটা নিয়ে তোমাদের আলাদাভাবে ভিডিও দেবো। এ হচ্ছে টোটাল বিষয়টা। আর এখানে টোটাল কিন্তু অনেক তথ্য দেওয়া রয়েছে যেগুলো তোমরা বাংলা, যেগুলো সাধারণত তোমরা বুঝতে পারবে। এখানে তো টোটাল দেওয়া তুলে ধরা হয়েছে, তোমরা এগুলো একটু করে তোমাদের নিজেদের মতো করে পড়ে নেবে। আর তোমাদের মধ্যে যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।